আজ আমরা দেখব বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক দেশগুলো কিভাবে তাদের প্রতিরক্ষা প্রযুক্তি দিয়ে একে অপরকে পিছনে ফেলার চেষ্টা করছে। কোন দেশ সবচেয়ে আধুনিক, কোন দেশ গোপন প্রযুক্তিতে এগিয়ে, সব কিছুই উন্মোচন হবে আজকের ভিডিওতে। চলুন শুরু করি এবং জানি কে এগিয়ে আছে সামরিক শক্তির খেলায়। চীন আজ পৃথিবীর অন্যতম শক্তিশালী সামরিক শক্তি হিসাবে হয়ে উঠেছে। তাদের মূল লক্ষ্য প্রযুক্তি দিয়ে যুদ্ধের ধরনটাই পাল্টে দেওয়া। তারা তৈরি করেছে ভয়ঙ্কর গতিসম্পন্ন হাইপারসনিক রাইডার, যা শব্দের গতির চেয়েও বহুগুণ বেশি গতিতে চলে। এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ড্রোন ব্যবহার করেছে সীমান্তে নজরদারির জন্য। চীন নতুন প্রজন্মের রাডার এবং মহাকাশ ভিত্তিক সেন্সর এখন সীমান্ত প্রতিটি নড়াচড়া শনাক্ত করতে পারে। তারা নিয়মিত মহড়ার মাধ্যমে এই প্রযুক্তিগুলো কার্যকারিতা পরীক্ষা করে যাচ্ছে। চীনের প্রতিরক্ষা কৌশল শুধু নিজেদের সুরক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, এরা পুরো এশিয়ার শক্তির ভারসাম্য নির্ধারণ করছে। ড্রোন, রোবট এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সমন্বয়ে তারা সিদ্ধান্ত নিতে পারছে আগের চেয়েও অনেক অনেক বেশি। তাদের বিজ্ঞানীরা প্রতিদিন নতুন অস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছেন। এই ধারাবাহিক উন্নয়ন চীনকে এক অপ্রতিরোধ্য সামরিক শক্তি হিসাবে পরিণত করেছে। ইসরায়েল ছোট্ট দেশ, কিন্তু তাদের প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের সেরা উদাহরণগুলোর একটি। তাদের আয়রন ডোম বা লোহার গম্বুজ সিস্টেম শত্রুর পক্ষের ক্ষেপণাস্ত্র মাঝপথেই ধ্বংস করে দিতে পারে। এটি এমনভাবে তৈরি যাতে শহরের উপরে আকাশে আক্রমণ প্রতিরোধ করা যায়। ডেভিডের স্লিং নামের আরেকটি ব্যবস্থা মাঝারি দূরত্বের মিসাইল আক্রমণ ঠেকাতে সক্ষম। সীমান্ত জুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ড্রোন ঘুরে বেড়ায়, যা শত্রুর পক্ষে প্রতিটি নড়াচড়া নজর রাখে। ইসরায়েল শুধু নিজেদের জন্য নয়, মিত্র দেশগুলো নিরাপত্তাও অবদান রাখে। তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে একাধিক প্রযুক্তি প্রকল্পের কাজ করছে। নতুন প্রজন্মের লেজার অস্ত্র এবং রোবোটিক সেনা ব্যবস্থা তৈরি হচ্ছে ইসরায়েলি ল্যাবে। তাদের প্রতিরক্ষা পরিকল্পনা এখন অন্যান্য দেশগুলোর জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। আজকের পৃথিবী এক অদৃশ্য প্রতিযোগিতায় মগ্ন। আমেরিকা, রাশিয়া, চীন এবং ইসরায়েল সবাই প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা কৌশলে এগিয়ে যাচ্ছে। আমেরিকা হাইপারসনিক অস্ত্র, স্মার্ট ড্রোন তৈরিতে সর্বোচ্চ বিনিয়োগ করেছে। রাশিয়া তাদের সখী ও মিগ যুদ্ধবিমানের ক্ষমতা আরও উন্নত করেছে। চীন কৃত্রিম বুদ্ধিমত্তা, স্যাটেলাইট প্রযুক্তি দিয়ে দ্রুত সামরিক আধিপত্য গড়ে তুলেছে। ইসরায়েল আঞ্চলিক নিরাপত্তায় প্রতিরক্ষা প্রযুক্তিকে বাস্তবে অস্ত্রের রূপ দিচ্ছে।
এই প্রতিযোগিতা বিশ্বের সামরিক ভারসাম্যকে প্রতিদিন নতুন গড়ে তুলেছে। যুদ্ধক্ষেত্রের ধরন বদলে যাচ্ছে। এখন যুদ্ধ শুধু বন্দুক বা বোমা নয়, তথ্য আর প্রযুক্তির যুদ্ধে পরিণত হচ্ছে। ভবিষ্যতের যুদ্ধ হবে কোড ও অ্যালগরিদমের মাধ্যমে। বিশ্বের অনেক দেশ এখন এমন প্রযুক্তি নিয়ে কাজ করছে যার খবর বাইরে আসে না। আমেরিকা, ইসরায়েল একাত্র কিছু গোপন প্রতিরক্ষা প্রকল্পের কাজ শুরু করেছে। রাশিয়া তার নতুন হাইপারসনিক অস্ত্র পরীক্ষার তথ্য সম্পূর্ণ গোপন রাখে। চীন ও তার মহাকাশ ভিত্তিক সেন্সর ও সাইবার প্রতিরক্ষা প্রকল্পের বেশিরভাগই তথ্য প্রকাশ করে না। এই গোপন প্রযুক্তি বিশ্বের রাজনৈতিক ভারসাম্যকে পাল্টে দিচ্ছে। যে দেশ যত বেশি তথ্য প্রযুক্তি গোপন রাখতে পারবে, সেই ভবিষ্যতের যুদ্ধ এগিয়ে থাকবে। কিছু প্রযুক্তি এতটাই উন্নত যে তা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। এই গোপন প্রতিযোগিতাই ভবিষ্যতের বৈশ্বিক শক্তির চাবিকাঠি। যদি আপনি বিশ্বের সামরিক রহস্য, প্রযুক্তির বিস্ময় আর অজানা তথ্য জানতে ভালোবাসেন, তাহলে ফ্যাক্ট পৃথিবী চ্যানেলটি আপনার জন্যই। আমরা প্রতিটি ভিডিও তৈরি করি গভীর গবেষণা এবং বিশ্লেষণের মাধ্যমে। এখানে আপনি পাবেন বিশ্বের সামরিক শক্তি, বৈজ্ঞানিক সত্য আর অজানা ইতিহাসের বাস্তব চিত্র। তাই এখনই ফ্যাক্ট পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর দেখুন কিভাবে পৃথিবীর প্রতিটি রহস্য উন্মোচন হচ্ছে আমাদের চোখের সামনেই। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।